দুই হাত দিয়ে ঢেকে রাখার উদ্দেশ্য হচ্ছে ওই তাপটা যেন আমার সাথে আমার ভিতরে না যায়, কারণ আমার শরীরের ভিতরের অংশগুলো খুব নরম। যদি আমার শ্বাসনালী বা খাদ্যনালী পুড়ে যায়, যে কথাটা আমি একটু আগে বললাম, আর ওই তাপে আমার চোখও ক্ষতিগ্রস্ত হইতে পারে, আমার চোখও ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো যার কারণে আমাকে কি করতে হবে, অবশ্যই আমার নাক মুখ চোখ ঢেকে ফ্লোরে গড়াগড়ি দিতে হবে। আচ্ছা, যদি কারো বাসা বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সর্বপ্রথম যে কাজটা করতে হবে যে আমার পরিবার পরিজন নিয়ে এই ভবন থেকে বের হয়ে যেতে হবে, সর্বপ্রথম যেটা কাজ। কারণ আমরা জানি যে সম্পদের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে অবশ্যই আমাকে ফ্লোর থেকে পরিবার পরিজন নিয়ে বের হয়ে যেতে হবে এবং বের হওয়ার পর ওই ভবনের যদি আমার সম্ভব হয় গ্যাস সংযোগ বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে যদি সম্ভব হয়, আর না হলে দরজা বা জানালা বন্ধ করে দিতে হবে। কারণ দরজা বা জানালা যদি বন্ধ না করি, আপনারা দেখবেন বিভিন্ন সময় বড় বড় আগুনে দেখা যায় যে জানালা দিয়ে আগুন ঢেউ ঢেউ করতেছে, মানে ঢেউয়ের মতো আকার ধারণ করতেছে। এটার কারণ হচ্ছে একটা রুমে যখন আগুন ধরে সেখানে তো অক্সিজেন আছে, আমরা অক্সিজেন নিচ্ছি না, তো তারও আগুনকে জ্বলতে অক্সিজেনের প্রয়োজন হয়, তো সে তো ওই অক্সিজেনটা নিয়ে জ্বলতেছে। যখন তার অক্সিজেনের ঘাটতি হয় তখন তো সবাই তো বাঁচতে চায়, তো যখন তার অক্সিজেনের ঘাটতি হয় তখন সে বাইরের দিয়ে বাইরে থেকে অক্সিজেন নেওয়ার চেষ্টা করে। দেখবেন এমন ঢেউ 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 আকার ধারণ করতেছে। আবার কোনো ভবনে যদি দেখেন আপনারা যে যেমন এটা একটা বদ্ধ স্পেস আমরা যদি বলি, প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয়, সেখানে যদি আপনি মনে করেন প্রচণ্ড ধোঁয়া মানে কি, সে অক্সিজেনের অভাবে আগুনটা জ্বলতে পারতেছে না। যেমন গ্রামে গঞ্জে আমরা অনেক সময় দেখি যে চুলা নিভে যায়, প্রচণ্ড ধোঁয়া সৃষ্টি হয়, আমরা যখন আবার ফু দেই তখন কি হয়, আগুনটা আবার ধাপ করে জ্বলে ওঠে।
জ্বলে উঠে।
তো এই ক্ষেত্রেও এই বিষয়টা যদি এরকম প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হয় আর আপনি যদি ঠাস করে দরজাটা খুলে দেন, তাহলে এই ক্ষেত্রে এখানে বিস্ফোরণ ঘটবে, কারণ সে তো অক্সিজেনের জন্য ক্ষুধার্ত। তখন যখন আপনি তাকে পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা করে দিবেন, সে তখন ধাপ করে জ্বলে বিস্ফোরণ ঘটাবে। তো আমাকে এই জিনিসটা সবসময় খেয়াল করতে হবে যে এরকম সিচুয়েশনে ওই রুমের মধ্যে যখন আগুন না থাকে, ফ্লেম থাকে, তখন প্রচণ্ড ধোঁয়া হয় এবং সেই জায়গায় প্রচুর হিট তৈরি হয়, প্রচণ্ড হিট তৈরি হয়। তাহলে আমাকে কি করতে হবে, দরজা বা জানালা অল্প অল্প করে খুলে সেখানে ভিতরে অল্প অল্প বেশি পরিমাণ পানি দিতে হবে। পানি দিলে কি হবে, ফ্লোরটা ওই রুমটা ঠান্ডা হয়ে যাবে, তখন আপনি সব খুলে দিতে পারেন। এই জিনিসগুলো আসলে আমাকে খেয়াল করতে হবে। আবার আমরা আরেকটা জিনিস কি করি, যেটা বললাম যে দরজা বা জানালা বন্ধ করে দিতে হবে যেন সে অক্সিজেনটা না পায়, এবং তারপর ফায়ার সার্ভিসকে ফোন দিতে হবে। ফায়ার সার্ভিস আসার আগ পর্যন্ত এই যে আপনার অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে সেটা আপনাকেই চেষ্টা করতে হবে। এখন ফায়ার সার্ভিসকে তাহলে আপনারা কোন নম্বরে ফোন দিবেন?
যে আপনাদের ধরেন নিকটস্থ ফায়ার সার্ভিস আছে কাছে, এখান থেকে ধরেন এক কিলোমিটার হবে প্রায়, তো এক কিলোমিটার এক জিনিস। আর যদি আপনি আমাদের ফায়ার সার্ভিসের হটলাইন কি সবাই জানেন আপনারা, বা ফায়ার সার্ভিসের কোনো নম্বর জানেন? নম্বর যদি না জানেন, দেখেন আসলে আমরা কতটুকু অসচেতন। দেখেন মানে সব জায়গায় যেটা করা উচিত, যেমন ভিজিবল জায়গায়, দৃশ্যমান জায়গায় যদি আপনারা ফায়ার সার্ভিসের নম্বরগুলো রাখেন, ট্রিপল নাইনে ফোন দিতে পারেন, ট্রিপল নাইন আমাদের কন্ট্রোলকে দিবে, কন্ট্রোল আমাদেরকে দিবে। এখানে একটা সময়ের ব্যাপার আছে। যদি আপনি সরাসরি ফায়ার সার্ভিসকে ফোন দেন বা সরাসরি সরাসরি যদি নিকটস্থ ফায়ার সার্ভিসকে ফোন দেন, তাহলে কোনটা ভালো হয়? যদি কন্ট্রোল রুমে ফোন দেন, কন্ট্রোল রুম দিবে আমাদেরকে, আর যদি সরাসরি আমাদেরকে দেন তাহলে তো আর কাউকে দেওয়ার প্রয়োজন হয় না। দেখেন আপনারা সবসময় যে কাজটা করবেন, যে আপনাদের যেখানে কাস্টমার আসে বা আপনারা যেখান থেকে বেশি চলাফেরা করেন, এখানে জরুরি নম্বরগুলো লিখে দিবেন, কম্পিউটারে লিখে দিবেন, তাহলে কি হবে, সবার চোখে পড়বে। আপনারা একটা কাজ করেন, আমাদের হটলাইনটা লিখে রাখেন ওয়ান জিরো টু, এটা হচ্ছে আমাদের হটলাইন একশো দুই। আপনাদের যে কোনো অগ্নিকাণ্ড বা যে কোনো দুর্ঘটনায় আপনারা এই নম্বরে ফোন দিবেন, ওয়ান জিরো টু, একশো দুইতে ফোন দিলেই নিকটস্থ ফায়ার সার্ভিস আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি খিলগাঁও ফায়ার সার্ভিসে ফোন দেন, খিলগাঁও ফায়ার সার্ভিসের ফোন নম্বর হচ্ছে zero two double two sorry zero two double five one two zero three two nine. আর যেটা আমি আগে বলতেছিলাম সেটা কন্ট্রোল রুমের নাম্বার যে আপনার ওখানে আছে দেওয়া। আমাদের খিলগাঁও ফায়ার সার্ভিসের টিএমটি নাম্বারটা আপনারা রাখেন, zero two double five one two zero three two nine. Khilgaon fire সার্ভিসের আওতাধীন হচ্ছে পাঁচটা থানা, একটা হচ্ছে খিলগাঁও, রামপুরা, সবুজবাগ, মুগদা, শাহজাহান। এই পাঁচটা থানা হচ্ছে খিলগাঁও ফায়ার সার্ভিসের আওতাধীন। যদি এই পাঁচটা থানায় কোনো ধরনের অগ্নিকাণ্ড বা দুর্ঘটনা ঘটে তাহলে আপনারা খিলগাঁও ফায়ার সার্ভিসকে ফোন দিতে পারেন। আর এর বাইরে হলে বা বাংলাদেশের যে কোনো জায়গায় হলে যদি আপনারা ওয়ান জিরো টুতে ফোন দেন তাহলে নিকটস্থ ফায়ার সার্ভিস আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে।